বিক্রি হচ্ছে। আমি তো দশটা গরু পুষেছি, আমি দশটা মেয়ে, আমি মেয়ে বিয়ে দেবো বলে দশটা গরু পোষা আছে। তাহলে এবার শুভেন্দু অধিকারী গরুটা লেখ, পয়সাটা দেখ, গরু যেখানে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, শুভেন্দু অধিকারী গরুটা নেবে, নিয়ে তো অন্য জায়গায় বিক্রি করে দেবে, তার ব্যবসা তো।
তা সে শুভেন্দু অধিকারী গরুটা বিক্রি, তাহলে হাটে গরু বিক্রি হচ্ছে হাটে, সেটা শুভেন্দু অধিকারী বন্ধ করুক।
তো উনি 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 বন্ধ করবে কেন?
গ্রামে যে
ওনার তো একটা ব্যবসা।
তা ব্যবসা, তাহলে ব্যবসার লোক কিনবে না, তার জন্যে কি এই রাস্তাঘাটে ধরবে?
আর তোমার কাছে একটা অভিযোগ ছিল আমার, তোমার সেটা উত্তর দিতে হবে যে বড় বড় কোম্পানি ভারতে অনেক গরু ব্যবসায়ী হচ্ছে, যে গরু অন্য জায়গায় পাচার হচ্ছে, তার নিয়ে কি বলবে তুমি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, বড় বড় হ্যাঁ বড় বড় ব্যবসায়ী, বড় বড় কারখানা, সেসব মাল গরু জবাই করে সব বাইরে চলে যাচ্ছে, তার বিষয়ে সেটা কি করবে শুভেন্দু অধিকারী? আজকে আমরা গ্রাম অঞ্চলে বসবাস করি, হিন্দু মুসলিম আমরা সবাই মিলেমিশে ঘাড়ে ঘাড় দিয়ে আমরা চলাফেরা করি। আজকের শুভেন্দু অধিকারী এটা ঠিক করছে যে আমাদের আমাদের ভিতরে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে,
হুম।
এটা ঠিক করছে?
তো তো পশু হত্যা বারণ, যেটা শুভেন্দু অধিকারী বলছে,
তাহলে বন্ধ হয়ে যাক, হাট বন্ধ করুক আগে।
পশু
যেখানে গরু বিক্রি হচ্ছে সেখানে গরিব মানুষ যেখানে সুযোগ সুবিধা পাবে না, তাহলে সে কি করবে?
পশু যেটা বলছিলাম যে পশু হত্যা বারণ, কিন্তু ওদের যেটা ধর্মে যে মুরগি হত্যা করছে, তারা চিকেন খাচ্ছে বড় বড় এতে, শুভেন্দু অধিকারী গিয়ে চিকেন খাচ্ছে, সেটাও তো পশু হত্যা বল- করছে, সেটা নিয়ে কি বলবে?
তাহলে হ্যাঁ, তাহলে ওটা কি করবে? ওটা তো পশু হত্যা হচ্ছে, ওটার বিষয় কী হবে? শুভেন্দু অধিকারী ভালো করে চিন্তা ভাবনা করুক।
হুম
আমার গরু দশটা গরু আছে, তাহলে গরুটা শুভেন্দু অধিকারী কিনুক, কি করবে না করবে।
হুম
তাহলে গরু সব বন্ধ করে দেই, গরু দিয়ে বসা।
হুম
তাহলে শুভেন্দু অধিকারী টাকা দেখ, আমরা বসে বসে তাহলে গরু টরু পুষবো না।
হুম।
তার কারণে আমরা আর কি করব, গরিব মানুষ আমরা, তাহলে কি করব?
এ দিনের পর দিন যেরকম কিছুদিন আগে ক্যানিংয়ে আসার পথে যে ট্রেনে দুর্ঘটনা ঘটলো, যে মুসলমানদের মারছে, মুসলমানদের মারছে দেখে দেখে, ঠিক আছে, রোহিঙ্গা বলে বাংলাদেশি বলে, এদের বিষয়ে কি বলবে? যে আমাদের কলকাতায় বিহারিরা এসে সব বসবাস করছে, ব্যবসা করছে, এদের নিয়ে কি বলবে আপনি?
কলকাতায় এসে বসবাস করছে তারা, তাদের কিছু বলছে না। আর বিদেশে গেলে, আমরা বিদেশে গেলে তাহলে বিহারি বিদেশের থেকে সব কলকাতায় এসে সব কাজ করছে, তাহলে এইগুলো বন্ধ করুক, এইগুলো টেনে নেক, যে আমাদের যেখানকার যে রাজ্যের লোক সেই রাজ্যে নিয়ে যাক।
এল এলে কি তুমি কি প্রতিবাদ করতে চান?
হ্যাঁ, এর জন্য প্রতিবাদ তো করবই।
এ এ- এর জন্য কি একটা ভোট হওয়া দরকার যে যার আহ, রাজ্যে সে ব্যবসা করুক, কিংবা আমাদের রাজ্যে সে জমি দখল করে নিয়েছে, এখানে এলে কি ভোট হওয়ার কোনো দরকার আছে যে পশ্চিমবাংলায়?
কি বলছিলাম বুঝতে পারছেন না? বলছিলাম যে রোহিঙ্গারা ধরো বিহার থেকে আমাদের কলকাতায় এসছে, এসে জমি দখল করে নিয়ে তারা ব্যবসা করছে, কিন্তু আমাদের ধর্মে আমাদের কলকাতার বাঙালিরা গিয়ে ওখানে গিয়ে জমি দখল করলে ওদেরকে মারছে, আধার কার্ড দেখে দেখে মারছে, ঠিক আছে?
বাইরে হ্যাঁ মারছে।
তা এর নিয়ে কি কলকাতায় যে এটা বিহারিদের তাড়ানোর জন্যে একটা ভোট যদি হয়, আন্দোলন হয়, আপনি কি সাক্ষী হবেন? আপনি কি রাজি আছেন? আপনি এর নিয়ে কি বলবেন? বিহারি না উড়িয়া আরও আছে, উড়িয়া আসাম থেকে আরও আসছে, এদের নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেই সব রাজ্যে সেই সব যার রাজ্য সেই রাজ্য সেইভাবে ব্যবসা বাণিজ্য তারা করুক। কলকাতায় এসে এইসব এ করছে। আজকের কেন্দ্র কেন্দ্র বাহিনী তো আছে, আজকের ওইসব বাংলাদেশের থেকে লোক আসছে, এগুলো কোথার থেকে আসছে? সব কেন্দ্রের বাহিনী আছে তো, তাহলে কেন্দ্রে তাহলে নিশ্চয়ই ঘুষ খাচ্ছে।
হুম
ঘুষ না খেয়ে এসবগুলো পার হচ্ছে কী করে? সব তো কেন্দ্রের লোক,
হুম
তো রাজ্যের না, সব এ তো কেন্দ্র।
না, রাজ্যের না। হুম
তাহলে কেন্দ্র তাহলে বর্ডার থেকে পাশ হয়ে আসছে, তাহলে সেগুলো কি করবে? তাহলে শুভেন্দু অধিকারী এইটার বিষয় কিছু বলছে না কেন?
শুভেন্দু অধিকারী উনি রাজনীতি করছে, কিন্তু কিন্তু দেখ কিন্তু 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 দেখলাম উনি সাম্প্রদায়িক একটা ক- উস্কানি দিচ্ছে, যে
ভোট লওয়ার আশায় যে বিভিন্ন রকম এইসব দল ভাগাভাগি করছে, এর কারণ উস্কানি দিচ্ছে তার
যে অটোমেটিক সে মুসলমানের দিকে পড়ে আছে, এর নিয়ে তুমি কি বলবে?
ভোট, ভোটের জন্য এটা।